হরে কৃষ্ণ, হরিবোল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব গরুড় পুরাণে মৃত্যুর পরের জীবন কিভাবে ব্যাখ্যা করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন, খুবই গুরুত্বপূর্ণ। যদিও জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলির মধ্যে একটি, মৃত্যুও সবচেয়ে বড় রহস্যগুলির মধ্যে একটি। অসংখ্য ধর্মীয় গ্রন্থ পরকালের ওপর আলোকপাত করার এবং আত্মার আধ্যাত্মিক যাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করার চেষ্টা করে। গরুড় পুরাণ গ্রন্থ নামে পরিচিত শ্রদ্ধেয় হিন্দু গ্রন্থ মৃত্যুর পরের জীবনের জটিলতা এবং পার্থিব অস্তিত্বের সময় ব্যক্তির কর্মের পরিণতি পরীক্ষা করে গরুড় পুরাণের অন্তর্দৃষ্টি প্রদান করে। এই অনুসন্ধানে আমরা ভূতের অস্তিত্ব, অতীত কর্ম, সূক্ষ্ম এবং স্থূলদেহ এবং আত্মার যাত্রার ওপর তাদের প্রভাব সম্পর্কে ধারণা পেতে গরুড় পুরাণের শিক্ষাগুলি অনুসরণ করব। গরুড় পুরাণ কি? হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের মধ্যে একটি গরুড় পুরাণ রচনার কৃতিত্ব ঋষি বেদব্যাসকে দেওয়া হয়। গরুড় হল এর নাম, যা ভগবান বিষ্ণুর আরোহণকারী পবিত্র পাখির নাম থেকে এসেছে। এই প্রাচীন রচনাটি জীবন, মৃত্যু এবং অন্যান্য বিষয়ের দ্বিতালিত ব্যাখ্যার জন্য বিখ্যাত। এটি পুনর্জন্ম এবং মুক্তি প্রক্রিয়া সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। এর পংক্তিগুলিতে ব্যাখ্যা করে যে আত্মা তার অতীত কর্মের মাধ্যমে বিভিন্ন জগতের মধ্যে দিয়ে কিভাবে চলাচল করে। ভূতের জীবন কি? গরুড় পুরাণে ভূত জীবনকে এমন প্রাণী হিসেবে বর্ণনা করা হয়েছে যারা তাদের স্থূল জড়দেহ অতিক্রম করেছে, কিন্তু তবুও তাদের সূক্ষ্ম জড়দেহের দ্বারা আবদ্ধ রয়েছে। এই সূক্ষ্ম দেহগুলি মন, বুদ্ধি এবং মিথ্যা অহংকার নিয়ে গঠিত এবং একটি মাধ্যম হিসেবে কাজ করে, যার মাধ্যমে আত্মা অন্য জগতের সাথে যোগাযোগ করে। যে সত্তাগুলি এই অবস্থায় থাকে কিন্তু প্রায়শই অপূর্ণ প্রত্যাশা বা পূর্ববর্তী অস্তিত্বের অমীমাংসিত সংযোগের কারণে অস্থিরতা অনুভব করে, তাদের দেহবিহীন আত্মা বলা হয়। কখনো কখনো ভূত হিসেবে উল্লেখ করা হয়।
অতীত কর্ম কি এবং এটি কিভাবে কাজ করে? কর্ম বা কারণ ও প্রভাবের নিয়ম হিন্দু দর্শনের অন্যতম মূল ধারণা। গরুড় পুরাণ অনুসারে একজন ব্যক্তির প্রতিটি কর্ম তার চেতনায় একটি চিহ্ন তৈরি করে, যা তার ভবিষ্যতের অভিজ্ঞতাকে প্রভাবিত করে। অতীত কর্ম বলতে গরুড় পুরাণের সামগ্রিকতা সৎকর্ম এবং মন্দ কর্মকে বোঝায়, যা আত্মার পথকে প্রভাবিত করে। যখন আমরা মারা যাই, তখন মনের মধ্যে সঞ্চিত আমাদের অতীত কর্মের স্মৃতি আত্মার মৃত্যুর পরে ভ্রমণের জন্য একটি বাহন হিসাবে কাজ করে। সূক্ষ্মদেহ কি এবং এটি কিভাবে কাজ করে? যে সূক্ষ্মদেহ আত্মাকে মানব মহাবিশ্বের সাথে সংযুক্ত করে তাকে সূক্ষ্ম ভাগ বলা হয়। এটি মন, বুদ্ধি এবং মিথ্যা অহংকারকে একত্রিত করে মানসিক ক্রিয়াকলাপ এবং ইন্দ্রিয়গত অভিজ্ঞতাগুলিকে সহজতর করে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরে আত্মা সূক্ষ্মদেহের মাধ্যমে অন্যান্য জগতে ভ্রমণ করে। সূক্ষ্মদেহ অতীত কর্মের প্রভাব অক্ষত রাখে এবং তার সংযুক্তি এবং ইচ্ছা অনুসারে পরবর্তী অবতারের জন্য আত্মার পথকে ঢালাই করে।
স্থূলদেহ কি এবং এটি কিভাবে কাজ করে? মাটি, জল, আগুন, বায়ু এবং আকাশ দিয়ে গঠিত স্থূলদেহ হল সেই শারীরিক রূপ যেখানে আত্মা পৃথিবীতে বাস করে। সূক্ষ্মদেহের বিপরীতে, যা বস্তুগত সীমাবদ্ধতা থেকে মুক্ত থাকে, স্থূলদেহ অবক্ষয় এবং ধ্বংসের জন্য সংবেদনশীল। যখন একজন ব্যক্তি মারা যায়, তখন আত্মা তার দেহ এবং ভৌত জগতের সাথে সমস্ত সংযুক্তি হারায়। যাই হোক, সূক্ষ্মদেহটি বিদ্যমান থাকে, কর্মের ছাপ বহন করে এবং আত্মাকে তার পরবর্তী যাত্রায় নিয়ে যায়। গরুড় পুরাণ জীবন, মৃত্যু এবং পরকালের রহস্যের গভীরে অনুসন্ধান করে, যখন এটি কর্মের জটিলতা, স্থূল এবং সূক্ষ্মদেহ এবং আত্মার অন্তহীন যাত্রা পরীক্ষা করে। এটি আমাদের শিক্ষা দেয় যে জীবন বস্তুগত জগতের বাইরে এবং অদৃশ্য জগৎ আত্মার বিকাশকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। এই শিক্ষাগুলি নিয়ে চিন্তা করলে আমরা পৃথিবীতে জীবনের ক্ষণস্থায়ী চরিত্র এবং আধ্যাত্মিক মুক্তির অন্তহীন সাধনাকে আরও ভালোভাবে বুঝতে পারি।
মৃত্যুর মুহূর্ত। গরুড় পুরাণ অনুসারে এটি শেষ নয়, বরং রূপান্তরের একটি প্রক্রিয়া। স্থূল ভৌতিক দেহ থেকে আত্মা বা জীবের প্রস্থান। আত্মা একা চলে যায় না, এটি একটি সূক্ষ্ম দেহ বা লিঙ্গ শরীরের সাথে নিজেকে সংযুক্ত করে, যা তার পূর্ববর্তী অস্তিত্বের ছাপ, তার সঞ্চিত কর্মফল দ্বারা গঠিত। যখন শেষ নিঃশ্বাস নেওয়া হয়, তখন মৃত্যুর দেবতার বা যমদূতের দূতেরা আত্মাকে হরণ করতে আসে। এই প্রাণীগুলিকে শক্তিশালী এবং কমান্ডিং বলা হয়, কেবল আত্মার কাছে দৃশ্যমান, অন্যদের কাছে নয়। আত্মা যখন দেহ ত্যাগ করে, তখনও এটি চেতনা বজায় রাখে। এটি তার প্রিয়জনদের, তার পরিবেশকে অনুভব করতে এবং তার পূর্ববর্তী জীবনের প্রতি স্নেহের আবেগগত টান অনুভব করতে সক্ষম। প্রথম ১৩ দিন। মৃত্যুর পরের প্রাথমিক পর্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রথম ১৩ দিন ধরে আত্মা এখনও ভৌত জগতের সাথে সংযুক্ত থাকে। এটি দেহ, গৃহ এবং জীবদ্দশায় যেখানে গিয়েছিল সেখানেই পরিভ্রমণ করে। কিন্তু এটি প্রেতা বা ভূত নয়। জীবিত মানুষের জগৎ এবং পরলোকের জগতের মধ্যে পরিবর্তন এবং অস্থিরতার অবস্থায় একটি দেহবিহীন আত্মা। আত্মা এখন ক্ষুধা এবং তৃষ্ণা অনুভব করে, কিন্তু যেহেতু এর কোনো শারীরিক রূপ নেই, তাই এটি পূরণ করা যায় না। অতএব গরুড় পুরাণ পিণ্ডদান বা অন্নের প্রতীকী নিবেদন এবং তর্পণ বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে পাপ উৎসর্গ এর মতো মৃত্যু অনুষ্ঠানের ওপর অত্যন্ত গুরুত্ব দেয়। এই সমস্ত নৈবেদ্য প্রেতাকে একটি প্রতীকী দেহ, প্রেতা শারীর নামে পরিচিত, প্রদান করে, যাতে পরবর্তী জগতে এর যাত্রা এগিয়ে যেতে পারে।
যমলোকের তীর্থযাত্রা।
ত্রয়োদশ দিন শেষ হয়ে গেলে আত্মা মৃত্যু ও ন্যায়ের দেবতা যমের রাজ্য যমলোকে যেতে শুরু করে। এটি কোনো ক্ষণিকের আগমন নয়, এটি বিভিন্ন আধ্যাত্মিক জগতের মধ্য দিয়ে ১৭ দিনের তীর্থযাত্রার মতো। গরুড় পুরাণে ১৬টি শহরের মধ্য দিয়ে আত্মার যাত্রার বর্ণনা দেওয়া হয়েছে। প্রতিটি নগর কর্মের মূল্যায়ন এবং মানসিক শুদ্ধির স্থলের প্রতীক। পথটি পরীক্ষা, যন্ত্রণা এবং প্রতিফলনের সময়কালে পূর্ণ। ৩০ দিনের শেষে আত্মা যমের দরবারে পৌঁছায়। সেখানে এটি ঐশ্বরিক বিচারকের মুখোমুখি হয়, যিনি নিরপেক্ষ বিচারের মাধ্যমে ন্যায় বিচার প্রদান করেন। তার পাশে স্বর্গীয় লেখক চিত্রগুপ্ত থাকেন, যিনি প্রতিটি ব্যক্তির ভালো বা খারাপ কাজের সুনির্দিষ্ট রেকর্ড রাখেন। যদি আত্মার সৎকর্ম মন্দকে পরাজিত করে, তবে তাকে স্বর্গ অর্থাৎ স্বর্গীয় জগতে প্রবেশের অনুমতি দেওয়া হয়, যেখানে এটি ধার্মিকতার মাধ্যমে অর্জিত আনন্দ এবং প্রশান্তি উপভোগ করে। তবুও যদি আত্মার পাপ বেশি হয়, তবে তাকে নরকে অর্থাৎ নরক জগতে ঠেলে দেওয়া হয়, যেখানে সে যন্ত্রণার মাধ্যমে নিজেকে শুদ্ধ করে। পুনর্জন্মের চক্র। কর্মের পুরস্কার বা শাস্তি ভোগ করার পর হয় ভোগের স্বর্গে অথবা যন্ত্রণার নরকে আত্মা পুনর্জন্মের জন্য অপেক্ষা করে। পরবর্তী জন্ম তার অবশিষ্ট কর্ম দ্বারা নির্ধারিত হয়। অতীত জীবনের নৈতিকতার মানের ওপর নির্ভর করে এটি মানুষ, প্রাণী, স্বর্গীয় প্রাণী, এমনকি উদ্ভিদ বা পোকামাকড় হিসাবে প্রেরণ করা হয়। মৃত্যু, পুনর্জন্ম এবং জন্মের এই চক্র হল সংসার। যদি না আত্মা স্বাধীনতার জন্য ইচ্ছাকৃত প্রচেষ্টা করে, তবে এটি অনন্তকাল ধরে চলতে থাকে। মোক্ষ চূড়ান্ত লক্ষ্য। যারা মোক্ষ অর্জন করেছেন তাদের জন্ম এবং মৃত্যুর চক্রে ফিরে আসা হয় না। আত্মা পরম চেতনায় যোগ দেয়, চিরন্তন আনন্দ এবং ঐক্য অনুভব করে। যদিও গরুড় পুরাণ মৃত ব্যক্তির জন্য বিস্তৃত অন্ত্যেষ্টিক্রিয়ার নির্দেশ দেয়, এটি একজন ব্যক্তির জন্য একটি বিবেকবান এবং ধার্মিক জীবনযাপনের প্রয়োজনীয়তার ওপরও জোর দেয়। এটি নির্দেশ দেয় যে একজন ব্যক্তির জীবনের শেষ অবধি ঈশ্বরের সন্ধানের জন্য অপেক্ষা করা উচিত নয়, বরং ধর্মের পথে জীবনযাপন করে, করুণা গড়ে তুলে এবং জীবনের ক্ষণস্থায়িত্ব সম্পর্কে নিজেকে সতর্ক রেখে প্রতিদিন এর জন্য প্রস্তুত হওয়া উচিত।
জীবিতদের জন্য সান্ত্বনা। গরুড় পুরাণ পাঠ মৃত ব্যক্তির পরিবার এবং বন্ধুদের জন্য সান্ত্বনা এবং বোধগম্যতার উৎস। এটি তাদের আশ্বস্ত করে যে তাদের প্রিয়জনকে একটি পবিত্র পথে পরিচালিত করা হচ্ছে, যা ক্ষতির যন্ত্রণা লাঘব করতে পারে।
পাঠ্যাংশের মধ্যে থাকা শিক্ষাগুলি জীবনযাপনকে জীবনের অস্থিরতা এবং আধ্যাত্মিক অনুশীলনের গুরুত্বের কথাও মনে করিয়ে দেয়। এটি একটি কঠিন সময় গ্রহণযোগ্যতা এবং শান্তি গড়ে তুলতে সাহায্য করে। আবৃত্তির প্রক্রিয়া। গরুড় পুরাণ পাঠ সাধারণত শান্ত ও শ্রদ্ধাশীল পরিবেশে করা হয়। পুরোহিত বা পরিবারের সদস্য শ্রদ্ধার সাথে পাঠটি পাঠ করেন। প্রায়শই ধূপ জ্বালানো এবং প্রার্থনা করার মতো আচার অনুষ্ঠানের সাথে এটি করা হয়। পরিবারের রীতিনীতি এবং উপলব্ধ সময়ের ওপর নির্ভর করে আবৃত্তিটি ধারাবাহিকভাবে বা অংশে করা যেতে পারে। পাঠটি বেশ কয়েকদিন ধরে অব্যাহত থাকা সাধারণ, বিশেষত যদি পরিবার ঐতিহ্যবাহী শোক অনুশীলন পালন করে। উপসংহার। চিরস্থায়ী গুরুত্ব। গরুড় পুরাণ পাঠ হিন্দু অন্ত্যেষ্টিক্রিয়ার একটি গভীর তাৎপর্যপূর্ণ অংশ। এটি কেবল মৃত আত্মাকে মুক্তির যাত্রায় পরিচালিত করে না, বরং পিছনে থাকা ব্যক্তিদেরও সান্ত্বনা দেয়। এই অনুশীলনের গুরুত্ব বোঝা পরিবারগুলিকে এই জ্ঞানে শান্তি পেতে সাহায্য করতে পারে যে তাদের প্রিয়জন একটি পবিত্র এবং নির্দিষ্ট যাত্রায় রয়েছেন। এই প্রাচীন ঐতিহ্য আধ্যাত্মিক সমর্থন এবং অন্তর্দৃষ্টি প্রদান করে চলেছে, যা আমাদের জীবন, মৃত্যু এবং আত্মার চূড়ান্ত গন্তব্যের মধ্যে চিরন্তন সংযোগের কথা মনে করিয়ে দেয়।